যারা প্রকৃত অর্থে ভালো মানসিকতার মানুষজন, নিজেদের ব্যবহারে যাদের ভদ্রতা নম্রতা প্রকাশ পায়, তারাই কিন্তু প্রকৃতপক্ষে ঈশ্বরের কৃপা পাওয়ার যোগ্য। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের স্বয়ং ভগবান গণেশ এবং এক মহাত্মার সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। বহু জন্ম আগেকার ঘটনা। একদিন কৈলাস পর্বতে বিচরণ করার সময় ছোট্ট গণেশের মাথায় একটি বুদ্ধি আসলো। তিনি পৃথিবীতে বসবাসকারী মানুষজনদের পরীক্ষা করে দেখতে চান যে সেখানকার মানুষেরা কতটা নম্র আর কতটা ভদ্র। মর্তের মানুষজনদের মন মানসিকতা পরীক্ষা করার জন্য ছোট্ট গণেশজি তার পিতা মাতা অর্থাৎ মহাদেব এবং দেবী পার্বতীর কাছ থেকে অনুমতি নিয়ে পৃথিবী পৃষ্ঠে আসলেন একটি ছোট্ট নাদুস নুদুস বালকের রূপ ধরে। পৃথিবীতে আসার পর তিনি নিজের ঐশ্বরিক শক্তির প্রভাবে নিজের এক হাতে এক মুঠো চাল নিলেন এবং আর এক হাতে একটা ছোট্ট বাটিতে করে একটু দুধের আবির্ভাব ঘটালেন। তারপর তিনি নিজের দুই হাতে করে সেই একদম অল্প পরিমাণে চাল আর দুধ নিয়ে হাঁটতে হাঁটতে একটি গ্রামে প্রবেশ করলেন। গ্রামের রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় সকলেই ছোট্ট নাদুস নুদুস বালকরূপী গণেশজিকে তাকিয়ে তাকিয়ে দেখতে লাগলো। রাস্তায় যাদের সাথেই দেখা হচ্ছিল তাদেরকে এই ছোট্ট বালকরূপী গণেশজি সেই চাল আর দুধ দেখিয়ে বলছিলেন, আমাকে এই চাল আর দুধ দিয়ে চালের পায়েস তৈরি করে খাওয়াতে পারবে গো? এত অল্প পরিমাণে চাল আর দুধ দেখে প্রত্যেকেই প্রায় গণেশজির ওপর হাসতে লাগলো এবং প্রত্যেকেই তাকে বলতে লাগলো, ওহে নির্বোধ বালক, এত কম দুধ আর চালে পায়েস তৈরি করা যায় না। এমনকি তাদের মধ্যে অনেকেই তো আবার গণেশজির গোল গোল চেহারা দেখে তাকে নিয়ে হাসি ঠাট্টাও করতে ছাড়ল না। এইভাবে বেশ অনেকক্ষণ পথ ঘুরতে ঘুরতে এবং ওনার কাছে থাকা যৎসামান্য চাল আর দুধ নিয়ে অনেকের কাছেই পায়েস বানিয়ে দেওয়ার জন্য অনুরোধ করার পরেও যখন কোনো লাভ হলো না, তখন গণেশজি গ্রামের শেষ প্রান্তে একটি কুঁড়ে ঘর দেখতে পেয়ে সেখানে চলে গেলেন। সেখানে গিয়ে গণেশজি দেখলেন একজন বৃদ্ধা মহিলা সেই কুঁড়ে ঘরের দালানের সামনে চুপটি করে বসে রয়েছে। সে বৃদ্ধা মহিলাকে উদ্দেশ্য করে গণেশজি বললেন, মা, আমার কাছে থাকা এই দুধ আর চাল দিয়ে কি তুমি আমার জন্য চালের পায়েস তৈরি করে দিতে পারবে? সেই ছোট্ট বালকরূপী গণেশ ভগবানকে দেখা মাত্র সেই বৃদ্ধা মহিলার ভীষণই করুণা হলো। তিনি সঙ্গে সঙ্গে সেই বালকটির কথার উত্তরে বললেন, হ্যাঁ বাবা, আমি তোমার জন্য পায়েস নিশ্চয়ই তৈরি করে দেব। এই বলে সেই বৃদ্ধা মহিলা নিজের ঘরের ভেতরে গিয়ে ছোট ছোট দুটি বাটি নিয়ে আসলেন, একটাতে গণেশের হাতের সেই চাল এবং অপরটাতে দুধ রাখার জন্য। ছোট ছোট বাটি দুটি দেখার পর ছোট্ট গণেশ ভগবান বললেন, মা, এই ছোট ছোট বাটি দুটি আমার জন্য যথেষ্ট নয়, দয়া করে তুমি তোমার ঘরের ভেতরে গিয়ে তোমার পাত্রের মধ্যে সবচেয়ে বড় দুটি পাত্র নিয়ে এসো। ছোট্ট বালকরূপী গণেশজির এই প্রকারের কথা শুনে সে বৃদ্ধা মহিলা ঘরের ভেতর গিয়ে ওনার পাত্রের মধ্যে থেকে সবথেকে বড় পাত্র দুটি নিয়ে আসলেন এবং সেই পাত্র দুটি গণেশের সামনে রাখতেই গণেশজি নিজের হাত থেকে সেই পাত্র দুটিতে চাল আর দুধ ঢালতে লাগলেন। এইভাবে চাল আর দুধ ঢালতে ঢালতে সেই বড় পাত্র দুটি পরিপূর্ণ হয়ে গেল, কিন্তু তখনও পর্যন্ত গণেশের হাতে চাল আর দুধ ফুরালো না। ফলে সেই বৃদ্ধা মহিলা গণেশের কথা অনুযায়ী আবারও ঘরের ভেতরে গিয়ে এক এক করে ওনার ঘরের সমস্ত বাসনপত্র এনে গণেশের সামনে রাখতেই গণেশজির আশীর্বাদে সেই সব বাসনপত্রগুলো চাল আর দুধে ভরে গেল। তারপর সিদ্ধিদাতা গণেশজি সেই বৃদ্ধা মহিলাকে বললেন, মা, এবার তুমি এই সকল চাল আর দুধের সাহায্যে পায়েস রান্না করো, আর আমি তো একা এত পায়েস খেতে পারবো না, কাজে এই গ্রামের সকলকে এই পায়েসের একটু একটু করে ভাগ তুমি দিয়ে দিও। আজ গ্রামের সবাই তোমার হাতের পায়েসের ভোজ করবে, আমি ততক্ষণ পাশের নদী থেকে স্নান করে আসছি। এই বলে গণেশজি সেই কুঁড়ে ঘরের পেছনেই অবস্থিত একটি নদীতে চলে গেলেন স্নান করার জন্য। তারপরে সেই বৃদ্ধা মহিলা মনের আনন্দে ঘর ভর্তি সেই সকল চাল আর দুধের দ্বারা পায়েস রান্না করতে বসলেন। পায়েস রান্না হতে যেহেতু একটু সময় লাগবে, সেহেতু তিনি রান্না চাপিয়ে বেরিয়ে পড়লেন গ্রামের সকলকে পায়েস খাওয়ার জন্য নিমন্ত্রণ করার জন্য। গ্রামের সবাই বৃদ্ধা মহিলার আমন্ত্রণ পেয়ে কানা ঘুষো শুরু করে দিল এটা নিয়ে যে বৃদ্ধা দরিদ্র মহিলা কিনা কাল পর্যন্ত খেতে পেত না, সে আজকে গ্রামের সবাইকে পায়েসের ভুরিভোজ করাবেন। এই নিয়ে সকলের মধ্যেই কম বেশি কথাবার্তা হতে শুরু করলো। তা সত্ত্বেও বৃদ্ধার উৎসাহ দেখে সকলেই খুবই আনন্দের সঙ্গে বৃদ্ধার আমন্ত্রণ গ্রহণ করল। তারপর বৃদ্ধা মহিলা বাড়িতে ফিরে এসে পায়েস রান্না শেষ করলেন। বৃদ্ধা মহিলার হাতে তৈরি পায়েসের গন্ধে সারা গ্রাম ভরে গেল। সকলেই মুগ্ধ হয়ে গেল সেই পায়েসের গন্ধে। তারপর বৃদ্ধা সেই রান্না করা পায়েসটা ঢেকে রেখে নিজের ঘরের কুয়োতে স্নান সারতে গেলেন। ঠিক সেই মুহূর্তটাতেই সেই বৃদ্ধার ছেলের বউ অন্য একজনের বাড়ি থেকে বাড়ি ফিরছিল। বাড়িতে এসে সুস্বাদু পায়েস রান্না হতে দেখে সে আর লোভ সামলাতে না পেরে সেখান থেকে ঢাকনা সরিয়ে দুই বাটি পায়েস সে তুলে নিল এবং সর্বপ্রথমে একটি বাটি নিয়ে গিয়ে ঘরের ভেতরে ঠাকুরের সামনে গণেশজিকে অর্পণ করল। আর তারপর দ্বিতীয় বাটির পায়েসটা সে মহা আনন্দে চেটে পুটে খেল। ইতিমধ্যে সেখানে বৃদ্ধাও চলে আসলেন। বাড়িতে ফিরে আসার পর যখন তিনি দেখলেন তখনও পর্যন্ত সেই ছোট্ট বালকরূপী গণেশজি ভগবান তখনও স্নান করে ফিরে আসেননি, তখন তিনি বাড়ির উঠান থেকে হাঁক দিয়ে সেই ছোট্ট বালককে ডাকতে লাগলেন। কারণ গণেশজি যেখানে স্নান করতে গিয়েছিলেন সেই নদীটা সেই বৃদ্ধার কুঁড়ে ঘরের একদম পেছন দিকেই ছিল।
বৃদ্ধা যখন বালকরূপী গণেশজিকে পায়েস খাওয়ার কথা বললেন, তখন সেই ছোট্ট নাদুস নুদুস বালকটি বৃদ্ধা মহিলাকে উদ্দেশ্য করে বলল, মা, আমি তো পায়েস আগেই খেয়ে নিয়েছি, তোমার বৌমা আমাকে খেতে দিয়েছিল, ভারী সুস্বাদু হয়েছে মা পায়েসটা। এখন যা অবশিষ্ট পায়েস রয়েছে তোমরা সকলে খেয়ে নাও এবং গ্রামের সকলকে পরিবেশন করে দাও। তারপরেও যদি কিছু বাকি থাকে তাহলে সেটা তুমি রাতে শুতে যাওয়ার আগে তোমার কুড়ে ঘরের চারটি কোণায় চারটি ছোট ছোট বাটিতে করে ভরে রেখে দিও, তাহলেই হবে। বালকরূপী গণেশজির কথা অনুযায়ী সেই বৃদ্ধা মহিলা তাই করলেন। প্রায় সন্ধে অবধি গ্রামবাসীরা সেই সুস্বাদু পায়েস সকলে মিলে খাওয়ার পরেও বেশ কিছুটা পায়েস অবশিষ্ট রয়ে গেল। বেশ কিছুটা পায়েস অবশিষ্ট রয়ে গেল। অবশিষ্ট পায়েস গ্রামবাসীদের পরিবেশন করে দেওয়ার পর যেটুকু পায়েস অবশিষ্ট ছিল সেটা তিনি চারটি ছোট ছোট বাটিতে করে নিজের কুঁড়ে ঘরের চারটি কোণায় সারা রাত রেখে দিলেন। সকালবেলায় ঘুম থেকে ওঠার পর তিনি দেখতে পান আগের দিন রাতে ছোট ছোট বাটিতে করে কুঁড়ে ঘরের চারটি কোণায় রেখে দেওয়া সেই পায়েসটা হিরে সোনা মণিমুক্তোর গহনাতে ভরে গেছে। সেই গহনাগুলো দেখে বৃদ্ধার আনন্দের আর অন্ত রইল না। এরপর থেকে বৃদ্ধার আর্থিক অবস্থার উন্নতি হলো এবং তিনি নিজের বাকি জীবনটা বেশ সুখে শান্তিতেই কাটাতে পারলেন। ঠিক এইভাবে সিদ্ধিদাতা গণেশ নিজের মাহাত্ম্য প্রমাণ করেছিলেন। একজন দরিদ্র বৃদ্ধা মহিলার জীবনকে গণেশ ভগবান নিজের মাহাত্ম্যের মাধ্যমে পরিবর্তন করে তুলেছিলেন। বন্ধুরা, নিজের মধ্যে ভালো মানসিকতা গড়ে তুলতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, ঈশ্বরের ওপর অশেষ বিশ্বাস একটা সময়ের পর দুঃখের জীবনকে সুখে পরিবর্তন করে দিতে পারে। দ্বিতীয়ত, যারা প্রকৃত অর্থে ভালো মানসিকতার মানুষজন, নিজেদের ব্যবহারে যাদের ভদ্রতা নম্রতা প্রকাশ পায়, তারাই কিন্তু প্রকৃতপক্ষে ঈশ্বরের কৃপা পাওয়ার যোগ্য। তৃতীয়ত, শুধুমাত্র ভালো পোশাক আশাক পরলেই ভালো হয় না, ভালো হতে গেলে একটা সুন্দর মন থাকা চাই। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি santu.chakraborty আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।